আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী। আমি হুজুরের কাছে আসছিলাম যে আমার ওয়াইফের একটু সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ হুজুরের ট্রিটমেন্ট, কোরআনের ট্রিটমেন্ট করলো, আলহামদুলিল্লাহ ভালো। তো কারো যদি কোনো সমস্যা থাকে থাকে হুজুরের কাছে আসে কোরআনের ট্রিটমেন্ট নিয়ে নিন, ইনশাআল্লাহ ভালো। আর
হুজুরের চ্যানেল সাবস্ক্রাইব।
হুজুরের জন্য হুজুরের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন।
আপনাদের কোনো সমস্যা থাকলে হুজুরের কাছে এসে চিকিৎসা নিতে পারেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন।
আর আপনাদের কোনো সমস্যা থাকলে হুজুরের কাছ হুজুরের কাছ থেকে এসে কোরআনের চিকিৎসা নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। আর দেশবাসীর কাছে দোয়া চাই আমার ফ্যামিলির জন্য, আমার ফ্যামিলি যাতে ভালো থাকে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ওদিক ওদিক তাকায় না, ক্যামেরা হচ্ছে।
আর দেশ দেশ বিদেশের সবার জন্য দোয়া রইল, আমার প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া রইল, দেশের ভাই বোনদের জন্য দোয়া রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, হুজুরের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, হুজুরের জন্য দোয়া করবেন। আর কোনো সমস্যা থাকলে, কারো কোনো সমস্যা থাকলে হুজুরের হুজুরের সাথে কথা বলে ট্রিটমেন্ট নিয়েন, কোরআনী ট্রিটমেন্ট আলহামদুলিল্লাহ ভালো। সবার কাছে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।